এখন ঢুকবো হচ্ছে মন জিনিসে। খোল তাড়াতাড়ি গেট খোল। ওই প্রথমে একটা হলো চিৎকার করে তুই রোগা হয়ে, হ্যাঁ সকালে ওঠে বলে রোগা হয়ে গেছে। আমার বোন কি করেছে দেখো, বাজার কলকাতা থেকে ওয়ান ফর্টি নাইনে এই সমস্ত ড্রেস কিনেছে। বোনের বাড়ি ছুটি কাটাতে এসছ, কানটা কুরকুর কুরকুর করে যায়। ও বাবা, আজকে ঘুম থেকে উঠে দেখি না আমার বর আমার ব্ল্যাঙ্কেট, মানে ওর ব্ল্যাঙ্কেট আমি যেটা গায়ে দিই সেটা ভাঁজ করেছে। My god, I am really অবাক, I am অবাক। Good morning everyone, welcome back. ভেবেছিলাম আজকেও ব্লগ শ্যুট করবো না, কারণ কি বলতো ভিউজ নেই, তোমরা ভিউজ দিচ্ছ না, ঠিক আছে? তো কি ব্লগ করবো বলো? আর কানের কানের হাতে সব খুলে ফেলেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে অনেকটা টাইম কেটে গেছে হেলায় ফেলায় ল্যাদ খেয়ে খেয়ে। ঘড়ির কাঁটায় এখন পৌনে এগারোটা। তো বিছানাটা তুলবো বলে ঘরে এলাম, দেখছি উনি সব তুলেছে। তো আমিও ঝটাপট করে বিছানাটা তুলে নিই। মা রান্নাঘরে রান্না করছে, কখন বেরোবে জানি না, হয়তো এক্ষুনিই বেরোবে, কারণ উঠে পড়েছে অলরেডি। আর আজকে যাবো হচ্ছে আমি মাসির বাড়ি, কারণ ভাইয়ের মিটিং, তো মা চলে এসছে, মাসি এসছে না, আসবে মাসির বাড়ি। তো আমি যাবো মাসির বাড়িতে। আর কালকে হয়তো বাড়ি যাবো, কারণ কালকে মা চলে যাবে, আমি একা, মানে মা একা থাকবে, তো সেই সব ভেবেছি। এখনও কাউকে কিছু বলা হয়নি, তো দেখি কি হয়। আগে ঝটাপট চলো কাজগুলো কমপ্লিট করি, করে তারপর আর মা কী সব রান্না করছে জানি না, সবটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। আছে ব্লগটা হয়তো খুব বেশি বড় হবে না। সকাল এগারোটা বাজে, পর্দাগুলো এখনও সরায়নি, কারণটা হচ্ছে চোখে ওর আলো পড়ে, ঠিক আছে? চোখে আলো পড়ে বলে পর্দাগুলো এখনও সরায়নি। ওফ বাবা, কি হাঁচি হচ্ছে, মাসি রান্না করছে। কয়টুকুনি কাজ করি বলো, কয়টুকুনি, সিরিয়াসলি বলছি আমি কয়টুকুনি কাজ করি, তাও জীবনে ল্যাজের শেষ নেই। এই দেখো বালিশের কভারগুলো কাজ কালকে কাজ মানে কেচেছি, এখনও লাগানোর সময় পাইনি, ঠিক আছে? এত ল্যাদ লাগে আমার ঘরের কাজ করতে, এত ল্যাদ লাগে, কি বলবো তোমাদেরকে। করবো করবো আজকে যদি না পারি বাড়িতে ফিরে এসে করবো, কারণ এটার যে ওই বাঁধার যে সুতোগুলো হয় ভিতরে গেছে ঢুকে, ব্যাপারটা হচ্ছে এইটাই।
সবই করি না, রান্না বান্না করি না।
হ্যাঁ মানে ওইটাই তো। এসছি রান্নাঘরে, থাক না, এটা গরম কিছু একটা প্রবলেম হয়, এটা আমাদের কাছেও হয়।
এইটা এটা তুলতে হবে না, এটা তুলতে হবে।
মা এখানে ব্রেকফাস্ট বানাচ্ছে, আর ওইদিকে বানাচ্ছে কচুর শাক। কচুর শাকের এত ফোড়ন ঘর থেকে সেই গন্ধ আসছে, ঠিক আছে? আর মাছকে এঁচড় নিয়েছে, দেখাবো তোমাদের, দাঁড়াও আরও কি কি সব রান্না করেছে একটু দেখাবো। এই দেখো বোয়াল, এটা বোয়াল, একটু বোয়াল ছিল সেটা করেছে, ভাত করেছে। আর আমার ছোলার কি আপডেট? কখন বেরোবে ওই অঙ্কুর?
ওই এইভাবে বেরোয় নাকি?
কিভাবে?
এরা ওইটা ধরা দিয়ে এবার একটা এমনি কৌটার মধ্যে করে ফ্রিজে ঢুকিয়ে রাখুন, নাহলে এমনি রেখে দেবো।
আর এই দেখো এঁচোড় নিয়েছে, এটা নাকি একশো দশ টাকা। মোদের গাছ ছিল জানো তো, চোরের উৎপাতে গাছ কেটে দিয়েছে। আমরা যত না খেতাম তার থেকে বেশি চোররা খেত। তাই এমনিতেও মা পরিষ্কার করার জন্য এত গাছের পাতা পড়তো, তো মা সব পরিষ্কার করতে বাড়ি টাড়ি, ওই জন্য আরো কেটে দিয়েছে যে থাক, শেষের দিকে বেশি ফল হতো না। আমরা কি অদ্ভুত, গাছ ফল না দিলেই কেটে দিই। হ্যাঁ, দেরি হবে নাকি স্নান করতে চলে যাবো? আমাকে অল্প দাও, ছাদে যেতে হবে আমাকে, আবার গামছা ছাদে আমার।
কুড়ি পঁচিশ হাজার টাকা রিস্ক হতে তাহলে।
অল্প দাও,
এই তো এটা তুমি নিও,
এতটা খাবো না। ওকে, ও যদি খায় একটু।
ও খাবে না সকালে।
প্রিন্সের মতো প্রিন্স অতিরিক্ত।
ইস, খাবে? You want to eat?
hmm,
No baby? আমি এতটা খাবো?
নিয়ে নিচ্ছে, আপ ট্রেন্ডও নিচ্ছে।
দেখো রান্না রোজ ঠিকঠাক হয় না, রোজই ঠিক হয় মায়েদের, কিন্তু কখনো কখনো এইগুলো একটু সমস্যা হয়, ওই কড়ায় কিছু পড়লে টড়লে লেগে টেগে যায়। তো এই যে করে আমাদেরকে খেতে দিচ্ছে, এটাই আমাদের কাছে অনেক, বলো। আমরা আর এই গরমে আমি একটুখানি রান্নাঘরে গিয়ে যে পরিমাণে ঘেমে যাই, পেটে পুরো গরম লাগে।
আদানি সব থেকে ভালো শেয়ার কোনটা জানিস? আদানি পোর্ট।
এই গরমে পুরো মারা, আমার মা সবার মারাই, কি করে যে রান্না করবে, কি করে যে আমাদের সার্ভিস দেবে, সেটা মারাই জানে।
আদানি পোর্ট হচ্ছে আদানির সব থেকে ভালো শেয়ার আদানি পোর্ট, যে সবসময় অত কারেকশন নিলেও সব থেকে কম কারেকশন নেয়, তার রিকভারও ভালো হয়।
হেভি ক্রিস্পি হয়েছে। হুম হুম জিলাপি আছে কালকে আমার ফ্রিজে, খাবো।
ওর তো আদানি গ্রিনে তো টাকা ডবল হয়ে গেছিল না?
আমার মা খুব জিলাপি খেতেও ভালোবাসে, আমার ওই বাড়ির মা।
হুম, তাহলে আশি পার্সেন্ট হয়ে গেছিল, একুশশো টাকা।
কি রোদ উঠেছে আজকে। হ্যাঁ এটা ভেঙে গেছে, বাট খুব ক্রিস্পি হয়েছে খেতে। এখন I am going to ছাদ। হুম, কজ আমার ছাদে গামছা খটখটিয়া রোদে শুকাচ্ছে। আর এই দেখো মা এখানে সকালে বসে মোচা কেটেছে, ওই মোচা আমাদের বাড়িতে এই সবুজ গ্রিন কালারের মোচা মোচা সরি সরি কি বকি দেখো, কচুটা হতো না, আমি এখানে এসে এই কচুটা বেশি খাচ্ছি। আমাদের বাড়িতে কালো কচু হতো, আমাদের তো কচু গাছ ছিল। আর আজকে ফুলের তো ছড়াছড়ি, এই দেখো কালো ফুটবে, বাট কালকে হয়তো আমি বাড়ি থাকবো না। আজকে এই গাছটা বেশি ফুল ফোটেনি।
শুকিয়ে গেছে। দেখো ফুল দেখো, আর এইটা আমাদের ছাদের ফুল, কি সুন্দর দেখো। আর কতগুলো জবা আছে দেখাচ্ছি, দাঁড়াও দেখতে থাকো, ঠিক আছে? গুনবো না। এটা পঞ্চ জবা, এইটা আমাদের বাড়িতে গাছ ছিল জানো তো। এই দেখো, আচ্ছা ফুলের আমার ছড়াছড়ি। ও দেখো এত ফুল, হুম হুম কত ফুল। এ দেখো ভোলানাথের জন্য, এটাকে কি বলে, আকন্দ। দাঁড়াও সাজাই, এত ফুল। ও বলছে ঠাকুর ভালোই আছে, ঠাকুরের ভালোই লাভ হচ্ছে। কত ফুল দেখো, ও আজকে এত ফুল। দুনিয়াতে যদি সব থেকে কিছু সহজ কাজ থাকে সেটা হচ্ছে ব্ল্যাক কফি বানানো। এখন ওর জন্য আমি একটু ব্ল্যাক কফি বানাচ্ছি, আমারও খেতে ইচ্ছা করছে। একটু বেশি করে জল গরম করলে হতো। আমি জিলিপি খেয়ে নিয়েছি, পুজো করে খুব খিদে পাচ্ছিলো, দেখি আমিও একটু ব্ল্যাক কফি খাই অল্প করে। ওর জন্য আগে বানিয়ে দিই। এই যে নিন ব্ল্যাক কফি। কালকে ঋষিদাদি কি বলেছে জানো? বলছে তুই কালো চা খাচ্ছিস, তুই তো কালো চা খাস না। বাট আমারই মেনশন করা উচিত ছিল ওটা ব্ল্যাক কফি। দুধ চা ছাড়া আমি লাল চা জীবনেও খাই না। আমি বড় লোক, আমি একটু খাই ব্ল্যাক কফি। এই যে আমিও আমার ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছি, বাট খুব লাইট ভাবে, খুবই লাইট ভাবে। ঢাকা দিয়ে যাই, এসে খাবো। আমার ভুলভাল ডায়েট। হ্যাঁ
হ্যাঁ
হুম, ব্যাপারটা হচ্ছে জিলাপি খাচ্ছি, খেয়ে ব্ল্যাক কফি। যখন খিদে পেলো জিলাপিটা আমার না খাওয়াই উচিত ছিল, ব্ল্যাক কফি খেয়ে খাওয়াটা উচিত ছিল। ঠাকুরের প্রসাদটা তুলিনি, প্রসাদটা তুলে নিই তারপর। গাইস দেখো আমার শ্বশুর বাড়ির জানালার গাছে কাগজ ফুল গাছ হয়েছে, যেটাকে অনেকেই বগনভেলিয়া টগনভেলিয়া কি বলে, বাট আমি পাতি বাঙালি, আমি কাগজ ফুল গাছই বলবো। কি সুন্দর কালারটা দেখো, খুব সুন্দর। আরও কটা গাছ কিনতে হবে। আর আমি বাড়ি যাব যখন আমাদের বাড়িটাও দেখাবো। আমাদের বাড়ির কালারটা একটু অন্যরকম। খুব বাজে লাগছে না আমাকে?
না ভালো লাগে।
চম্পাকলি লাগছে।
একটু
কি দেখছো? ছোটবেলার ফটো? ওয়াও, এটা আমরা সেই শান্তিনিকেতনে গেছিলাম সেই ফটো। নেক্সট কি আছে দেখি। এটা কার ফটো? ও বাবা, এটা তো পাটুলিতে তাতাইয়ের। দেখো আমি বিয়ের আগে আমি এই ফুলটাকে গিফট করেছিলাম। কবে বলো তো? এই দেখো আমি কত রোগা ছিলাম, তোমার মাতা রানী। ও এটা দাদা বৌদিতে খুব ঝগড়া করেছিলাম সে বছর, আর গিয়ে দুটো মজিতো খেয়েছিলাম, দুটো ভার্জিন মজিতো খেয়েছিলাম বলে আমায় কি বলেছিলে তুমি? না, আমার রাগ ভাঙাতে বলেছিল একটা ভার্জিন মজিতো আমি খেয়েছিলাম, আরেকটা খেতে ইচ্ছে করছিল, বলছে আরেকটা খাবে? আমি বলছি হ্যাঁ। পরে রাস্তায় বলছে তুমি তিনশো টাকা না না সাড়ে তিনশো টাকা, বলছে তুমি সাড়ে তিনশো টাকার খালি ভার্জিন মজিতো খেয়ে নিলে, সেটাও দাদা বৌদিতে।
জল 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 খেয়ে নিলে।
ওরম কোনো কেন, আমি একটু ভার্জিন মজিতো খেতে ভালোবাসি।
খাও।
কি দিচ্ছ এটা? গোলমরিচ? একটু টক দই নিয়েছিলাম শান্তি মতো খাবো বলে। আজুবাগিরি করতেই হবে। আমি বিট নুন এতে দিয়েছি, ও আবার কি ডাললো। চাইলে আমি প্রপার ডায়েট করতেই পারি, আমার বাড়িতে সবই আছে, বাট আমি করি না। মানে আমি পাগল, আমি খাম খেয়ালি, আমি নিজে মুখে শেয়ার করি। চাইলে আমি প্রপার ডায়েট করতেই পারি, বাট আমি করি না। একটু টক দই নিয়েছিলাম, এর মধ্যে কিরম কাজ বাড়লো আমার দেখো। আলমারিতে লেগে ই পড়ে কি অবস্থা হলো, ভালো লাগে না। কি অপরাধ করেছিলাম আমি? একটু দই খেতাম ভাত খেয়ে উঠে, এর মধ্যে আরও একটু দইও অ্যাড করে দিয়ে গেছে, পড়ে গেছে বলে। Thank you. ঘুমও পাচ্ছে।
নাও, দেখো দেখো দেখো, ওঠো ওঠো।
কি করছো এইগুলো? শুধু আজুবাগিরি করো। আর ওপরের দিকে তোলো, তোমাকে দেখাতে পাচ্ছি না। খাবারটা উপরের দিকে তোলো। এটা কি খাবার? সবাইকে এই করে করে খাওয়াচ্ছ এখন তুমি?
হুম,
কাকে কাকে দিলে? কাকে কাকে দিলে?
তোমাকেই দিচ্ছি প্রথমে।
সবার ফার্স্টটা আমাকে দিচ্ছ? যদি বিষ হয় এটা, আমি খেয়ে যদি মরে যাই, তুমি আরেকটা বিয়ে করবে? করবে? করবে তুমি? সত্যি কথা, এটা হতেই পারে না।
না, ওটা নরম হয়ে যাবে।
কি সুন্দর বর, বউ শুয়ে থাকলে মুখের সামনে খাবার এনে দেয় গো।
দাও দাও, না না নাও
ভিডিও করছি তো।
নাও,
এই যে আজু পাখি বানিয়ে দিয়েছে,
খাও, একেবারে খেয়ে নাও।
কি সব করছে, সবাই ঘুমিয়ে পড়েছে, সবাইকে একটা একটা করে বানিয়ে মনে দিচ্ছে। ও দই ফুচকা যাও ঘুমাও এবার। আর সমস্যাটা হচ্ছে ভাত ঘুম দিয়েছি একটা, দিয়ে তারপর ছাদে গিয়ে আধ ঘন্টা আমি হেঁটেছি, আধ ঘন্টা। খুব বাজে লাইফস্টাইল মেনটেন করছি, একটু প্রপার লাইফস্টাইল মেনটেন করার চেষ্টা করছি, নাহলে আলমারিতে যে জামা কাপড়গুলো আছে না সেগুলো তো এমনিতেই হচ্ছে না, আরও হবে না। তো চা বানালাম, আর ও অফিসের কাজ করছে, এখন আমার একটু হালকা খিদে পাচ্ছে, কি খাবো সেটাই ভাবছি। ওর কাজ হয়ে গেলে যাবো হচ্ছে মাসির বাড়ি। ও পেয়েছি, দাঁড়াও, এই যে আমার স্প্রাউট বের করার জন্য এগুলো ভিজিয়ে রেখেছি, দাঁড়াও দেখাই। এইগুলোরই একটু চাট বানিয়ে খাই, হেলদি। তো এখানে আমি লঙ্কা একটু কুচি করে নিয়েছি, আর গন্ধরাজ লেবু নিয়েছি, জানি না ব্লগে ঠিকঠাক আসবে কিনা, এটা মাখাবো মানে আসছে কিনা। আর তার মধ্যে একটা বড় কথা, লেবু কিন্তু আমি কাটতে পারি না, ঠিক আছে। কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, আর এই যে এগুলো নিলাম, এর মধ্যে একটু লেবু দেব, গন্ধরাজ, আর একটু দেবো বিট নুন ছড়িয়ে, ঠিক আছে। আর এর সাথে যদি কিছু অ্যাড করা যায় তোমরা আমায় কমেন্ট করে প্লিজ জানিও, প্লিজ। এনি how আমাকে প্রপার হেলদি ডায়েটে শিফট হতেই হবে। হাতটা জ্বলছে, হাত জ্বলছে, হাত জ্বলছে, হাত কেটে গেছে। কিছু বানাবো কি, কিছু বানাতে গেলে একশো বার শুধু হাত ধুই, দেখো হাত ধুয়ে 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 অবস্থা খারাপ। কোথায় আমি চপ মুড়ি তেলে ভাজা খাবার পাগলি, আর কি খাচ্ছি। হুম হুম এর সাথে একটু পেঁয়াজ দেওয়া যেত, বাট পেঁয়াজটা অ্যাড করবো না।
টাকাটা দেবে না, তাহলে আপনাকেই টাকাটা দিতে হবে।
ঘড়ির কাঁটায় বাজতে যায় নটা, ও এখনও কাজ শেষ হচ্ছে না, আর কখন যাবো বলো তো?
তো এইটা একদম একটা বড় স্ক্যাম।
আর এই জামাটা পরেছি বলে মায়ের রিয়াকশন এরম, আরেকজন তো জামাটা টেনে খুলে ছিঁড়ে দিতে চাইছিল।
আরেকটা অপশন ওরা দেয়, ঠিক আছে, আপনাকে এক্সট্রা টাকা দিতে হবে না, কিন্তু আজকেই আপনাকে শিকারা রাইড দিতে হবে।
আমার শাশুড়ি মা বলছে এই জামাটা এত পছন্দ, এত পছন্দ, এটা পছন্দ নয়, এটা কমফর্ট।
তো যারা আপনারা শিকারা রাইড নেননি তারা শিকারা রাইড নিতে পারেন।
আর এটা পরে আজকে ধুয়ে তুলে দেবো, আর এখন পরবোই না।
একইভাবে সিলেক্ট চার্ট দেখিয়ে নিয়ে নামার সময় আপনারা আপনার যে হাউস বোট বুকিং আছে সেখানে নেমে যেতে পারেন। কিন্তু যারা অলরেডি হতে পারেন, তো শ্রীনগরে যেমন প্রচুর মার্কেট আছে, বেশিরভাগই আপনারা লাল লালচকে যান, কিন্তু লালচকে বেশিরভাগ
হলো, সব বের করে দিয়েছিলাম। আবার স্নান করলে নাকি? এখান থেকে একটুকুনি যাবো, ও আবার আমাকে হেলমেট পরাবে, ভিতর দিয়ে যাবো। রিদম তো নিয়ে আসে পেরোবে, তুমি পারবে না? একে মুন্ডুটা খুব গরম আছে। আবার হেলমেট চাবি নিয়েছো? তো এখন যা ঢুকবো হচ্ছে মন জিনিসে, মিষ্টি নেবো না, একটু স্ন্যাক্স টাইপের কিছু নেবো। আসো দেখি কি আছে।
এই
বিনোদের বাড়ি যাবে নাকি?
ভাবছি যাব,
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
দেখি এটা কি আছে, চিপস টাইপের। আর এই দেখো ধোসা ফোসা কি সব রয়েছে। এই দেখো আমার বাড়ির বাস আসছে, অবস্থা দেখো। উঠে যাব, উঠে যাবো, এক নাম্বার আসছে। টাটা। খোল তাড়াতাড়ি গেট খোল। ওই প্রথমেরটা হলো না। হ্যাঁ খুব সুন্দর, হ্যাং হচ্ছে।
কেন হ্যাং হচ্ছে?
আজু ভাই মাসি ঝপাঝপ রেডি হচ্ছে। তুমি কি তুমি কি খেলা দেখবে বলে তাড়াতাড়ি ঘরে চলে এসেছো? বাবা আমি দেখলাম না ক্লাব।
ভালো আছো তো মেশো?
এ তুই কি করছিস? নমস্কার করলে পিসি আসো। হ্যাঁ
হ্যাঁ, বসো বসো বসো। ভালো আছো তো?
বাবা দেখো নমস্কার করছে আজুবা। তোমার মাথা খারাপ করে দিচ্ছি। কটা বাজে দেখো তো ঘড়িতে, সাড়ে নটা।
আমি তো চলে যাবো।
ও বাবা আমার গাড়ি ভাড়া লাগবে না। এবার তুই চুল আরো ছোট করে দিয়েছিস নাকি?
সবাই বিড়লা মন্দিরে গিয়েছিল যখন তুমি এখান থেকে বাস ধরে ডাইরেক্ট বিড়লা।
কি করছো মাসি? একটু ব্লগে দেখাই। তুমি নাকি রুটি করছো? দেখো কতদিন বাদে এলাম। এটা কি?
চা পাতা শাক
ও আমি বললাম আচার।
কি খাবি মামি?
নাথিং মেশো, আমি ডায়েটে আছি।
আজ দিয়ে শুরু করি।
ইরে বাবা আমি কিছু বলবো না।
না, আমি চা খাবো। আমি চা
আরে দিও না, অনেকবার চা খেয়েছি।
দেয় বলে আমি খাই অলরেডি, অলরেডি
তাহলে কি করতে আসিস মাসি?
আরে এমনি গল্প করতে এলাম তো,
একবার বিকেলে খেয়ে নিয়েছি।
হ্যাঁ,
গল্প দেখা করে গেলাম।
হ্যাঁ, গল্প করতেই তো এসেছি।
প্রথম দিন এসছে মাসির বাড়িতে গল্প করে চলে গেছে।
আমি এখন কত কাছে থাকি জানো?
কাছে তো থাকি, ওটাই নিশ্চিন্ত।
নিশ্চিন্ত। এদিকে আয়, এই যে আমার সিস্টার। তোর জন্য সোয়েটার। কি করছো? ঘুরে ঘুরিয়ে দেখাচ্ছ?
হ্যাঁ, ভাঙা বাড়ি পুরোনো বাড়ি দেখাচ্ছি।
সেটা কোনো ব্যাপার না মাসি, বাড়ি বাড়ি।
পুরোনো আরে কোনো প্ল্যানিং না,
দেখি, পুরোনো তো একদিন সবাইকেই হতে হবে,
বেডশিটটা খুব সুন্দর।
এত দলনা জানলা দরজা,
পুরোনো তো একদিন
আর জামা কাপড়,
হ্যাঁ
সবাইকেই হতে হবে।
আর জামা কাপড় বলো কত।
রাখার জায়গা নেই।
ফ্যান চালালে কেন এত? এখন আমি একটা ইম্পর্টেন্ট কাজ করছি, ঠিক আছে, বলা যাবে না, সিক্রেট। আমরাও এরকম ফটো ফ্রেম করবো। আমার কোনো ইন্টারেস্ট নেই মেশো, তুমি করো না। দেখো হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আরে এখানে মেশো ফিশ ফ্রাই খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। পরে আরে তুমি অমলেট করো, ওটাই খাবো।
কিছু তো খেতে হবে।
ব্যাস ব্যাস ব্যাস, ওটাই হবে।
ঠিক আছে।
আরে আবার আসবো, খাওয়া কি একদিনে?
হুম হুম হুম।
হুম,
কিন্তু এটা কর না কোথায়?
নো মেশো, thank you.
আরে আমি পারি করতে ওরা ওদেরকে বললাম করতে পারে।
ঠিক আছে, ওদের টাইমও দেবে না, এত লেট নাইটে আসে না।
চিৎকার করে তুই রোগা হয়ে, হ্যাঁ সকালে ওঠে বলে রোগা হয়ে গেছে।
হ্যাঁ,
পুরো প্রিন্সেস লাগছিল
আমার বোন কি করেছে দেখো, বাজার কলকাতা থেকে ওয়ান ফর্টি নাইনে এই সমস্ত ড্রেস কিনেছে। তুই তিনটেই পরপর দেখা, ওয়ান ফর্টি নাইন নাকি, কি সাংঘাতিক। এখনো আছে?
হ্যাঁ,
না না, বেছে নিতে হয়।
বেছে নিতে হবে তো।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা যে ওয়ান ফর্টি নাইনের যেগুলো আছে সেগুলো তোমার শরীরে হবে
ই বাবা, কেন এগুলো হবে?
কেন, এগুলো তো এল। আমার তো, আমি তো এল কিনেছি।
এইটা আরেকটু দেখা, এটা একটু ধর।
আমি এইটা শুধু মিডিয়াম কিনেছি।
না, এটা তোমার হবে?
হ্যাঁ এটা স্ট্রেচেবল।
না, এটাও হবে না, এটা হবে না, তোর কোমরে হবে না হয়তো।
কেন হবে না?
হবে না, তুমি জোর করে করতে চাইলে তো হবে না,
এইগুলো হবে।
কারণ তুমি তো এর থেকে আরেকটু রোগা।
না না,
তোমার জন্য একই।
ইনসাল্ট করো না। না আমি একটু মোটা হয়ে গেছি।
এইগুলো কিন্তু আমি এল কিনেছি। আমি এল কিনি আমার দিদির জন্য, কারণ ও এসে কিছু
আচ্ছা
দেখো
পড়তে পারে না তো, তাই
দেখেছো, দেখো,
তাই আমি বড় কিনি সব।
ওদের জামা কাপড় সামলাতে সামলাতে আমি পাগল বাবা।
এখন আমারগুলো আমি সামলাই গো।
ভালো করো।
নো মাসি thank you.
লাউ ঘন্ট মাথা দিয়ে
কি সব অফার করছে আমাকে।
ভালোবাসি না তুই?
হ্যাঁ তুমি তো জানো এই সবই ভালোবাসি। আমি ফার্স্টে খাচ্ছি, আমার বর লজ্জা পাচ্ছে।
সস দি, সস খাস না?
না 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 খাবো না, পছন্দ করি না খুব একটা।
টেস্ট হয়েছে।
হুম কি বলছো মাসি বউটা গিয়ে
হ্যাঁ, আমাদের বউটা খুব ভালো, বাড়ি জমজমাট করে রেখেছে।
দেখেছো? দেখো আমার বর তো প্রশংসা করে না, মাসিরাই প্রশংসা করছে।
পরে ও আড়ালে, জানিস না, ভীষণ ভালো ছেলে।
করো।
এই নাও খাও।
আবার তুই বেশ কায়দাও জানিস না, ঝটপট করে কিনিস।
হুম
কায়দা শিখেছি।
আমার বরকে আমি একটু খাইয়ে দিয়ে নাও বর, হাঁ করো,
বৈষ্ণব দেবী
ওই দুটো বাড়ি দেখে তো যেতে যেতে বারোটা বাজবে।
ভালো খেতে।
ও অবশ্য এখান থেকে এখানে তো।
তো দাদা এও বলছে তুই আবার এই জামাটা পরেছিস?
এক দুদিনের জন্য আমি ওকে এটাই বললাম যে শুধু শুধু ওই অত কিছু
শাশুড়ি মা বলছে জামাটা এত ফেভারিট।
সুস্থ আছে তো?
লাভ নেই, আমি একটা জ্যাকেট কিনতে পারবো সাড়ে তিন হাজার চার হাজার, আমি ওকে বললাম
সেটা তো আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করবো। সুস্থ আছে, আমি ফোনই করতে
বাবলিকে আমি অনেকদিন
ওখানটায় রেন্ট
পারছি না।
আগে দেখেছিলাম এই মাঝ।
পাবে।
কিসের ঢং, আমার মা কি করছে?
যুগে যুগে
আমার কান কুরকুর করছে। ওই দেখো অবস্থা
এই যে বন্যার কুরকুরানি পেয়েছি।
হচ্ছে। ভাই ঘরে নেই?
ঘন করে আসছিস না?
এই দেখো চমকা
এখন মেয়ের বিয়ে হয়েছে তো দিন দিন গ্ল্যামার বাড়ছে, এখন মারা ফ্যাশন।
চমকা চম্পাকলির সব। না না আমার গ্ল্যামার বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
সিরিয়াসলি thank you. কেউ তো বলে না গো।
হ্যাঁ সত্যি।
আরেকজন সারাক্ষণ ফোনে ব্যস্ত।
তো কি করবে?
বলো কি খবর তোমার?
আছি, ভালো আছি।
বোনের বাড়িতে ছুটি, বোনের বাড়ি ছুটি কাটাতে এসছো? কানটা কুরকুর কুরকুর করে যাচ্ছে দেখো। নো মাসি রাত দশটায় প্লিজ, আমি সারা রাত জাগবো। আমি ডায়েট করছি মাসি। না গো, ইয়েস। আরে সত্যি ছোলা সেদ্ধ ব্লগে দেখবে আমি কি খেয়েছি।
আরে আমাকে নিয়ে সবাই মজা করছে দেখো।
এই ড্রাই ফ্রুটটা
আমি কি ডায়েট করতে পারি না?
নীলাদ্রির হাতে দেখ, শুনেছিস?
কি মেজো মাসির বাড়ি আর এখন যেতে পারবো না, কারণ অনেকটা রাত হয়ে গেছে।
থেকে আমরা না
আমরাও বাড়ি ফিরবো, আর কালকে তো আমি আবার আসবো, এসে মাসির সাথে দেখা করবো।
এরম বলে
না দিলেও হবে। এই দেখো কিসের পরোটা এটা, ধনে পাতা।
খেয়ে দেখ।
ওয়াও নাইস তো।
হুম, আমি নতুন শিখলাম।
না আর খাবো না,
আমরা আলু সেদ্ধ করে পুর করি তো, মাসি আলু এর এর সাথে মিশিয়ে এর
এই বনি দি,
না।
সাথে মিশিয়ে নিয়েছে আলুটাকে।
এই তরকারিটা খেয়ে দেখ। আমার এই তরকারিগুলো এত খেতে ভালো লাগে।
না, আমাদের অত পাঁচ তরকারি খেতে
হ্যাঁ, তোকে দিয়ে দেবো পান,
কি নিয়ে এসছো? পান? হুম নাইস।
ভালো হয়েছে।
হুম
দু প্যাকেট করে দু মাসটা সেরকম সবজিই কিনছি না।
ওকে দেবো, ওকে ওই
চলছে, কিছু না কিছু দেখছে, মুখ চলছে।
শুধু বইয়ের নামে বদনাম করো।
না না গো, কি হয় বলো তো, বারে বারে খেলে সেইটা বেশি গায়ে লাগে।
বদনাম না, যা বাবা।
তুমি একবারে যদি খেয়ে নাও সেটা গায়ে লাগে না।
কোনটা? ও তো ও তো ওর তো ওর তো খাওয়ার পনেরো মিনিট পরে ওর মুখ চলে।
হ্যাঁ, আগা করে।
এ কি রে
তাহলে
ওই ছোট মাসি, ও ছোট মাসি
বাবা, তাহলে খাবো না।
তাহলে এই কারো যদি মনে হয় যে ইচ্ছা হবে আমার রোগা হবো, তাহলে অনেক কিছু মেনটেন করতে হয়।
তুমিও একটু রোগা হও।
হ্যাঁ, তাহলে আমার তো তোমার মতো মাথায় ভূত জমেনি।
খোয়াও তো চাইছে করবে সারাদিন।
জমে চিল্লাচ্ছিস কেন
কেউ এসছে বুঝতে পারছি
মিঠু? এই কে কে করছে?
কে কে করছে।
আমরা।
ওর শরীরটা একটু রোগা রোগা লাগছে না?
রোগা লাগছে, লোম তুলবে গরমে,
ও অনেক পুরানো।
হ্যাঁ,
সব সময় চুলকাবে, লোম।
হচ্ছে জামাই সেবা,
এই একটা খাবো, একটা খাবো, একটাই খাবো।
আরে খাও না, দুটো ছোট ছোট খাও তো। বাড়ি গাড়ি চালিয়ে যাবে, তাও মিষ্টি মিষ্টি কিছু
জামাই সেবা হচ্ছে, এটা জামাই সেবা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নেই।
চলে এসেছি বাড়িতে। তো এবার ব্লগটা এন্ড করার টাইম হয়ে গেছে। তো আজকে ব্লগটা এই অবধি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন। দাঁড়াও মা ফোন করছে। তো চলো ভিডিওটা এন্ড করি। কি হয়েছে, মুখটা হাসো, মা বসে আছে, তুমি খাবে না? মুখে কি মেখেছো? মুখ এরকম অয়েলি? কি ক্রিম? আজুবা ক্রিম?
হুম
আজুবা ক্রিম মেখেছো?
হুম, রিপোর্ট
কি করছো এগুলো? তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন ব্লগের সাথে। ভিডিওটা প্লিজ লাইক করে কমেন্ট করতে চাই ভুলো না, সাবস্ক্রাইব করে দেবো। Tata, bye, good night.
ঠিক আছে।